পরিবারের সদস্যবৃন্দ এবং আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথিবৃন্দ এবং আলোচকবৃন্দ সহ সকলে যারা শুনছেন, শিক্ষক এবং শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমার সালাম জানাচ্ছি। আপনারা আজকে এই দিনে আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা সাক্ষী যে গত জুলাই আগস্ট মাসে কি রক্তাক্ত পরিস্থিতির মধ্য দিয়ে আমরা আজকের এই পরিস্থিতিতে এসেছি। এখনো সামনের দেওয়ালগুলোতে সেই লেখাগুলো রয়েছে, আমার ভাই মরল কেন, দফা এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ। আজকের সেই জুলাই আগস্ট অভ্যুত্থানের মধ্যে আমরা এই কলেজের দুই ভাইকে, আমাদেরকে দুই ভাইকে শহীদ হতে হয়েছে। এই শহীদ হওয়া অনেক বেশি গৌরবের, অনেক বেশি মর্যাদার। আমাদের অনেক যারা নেতৃত্ব দিয়েছে, আমাদের সেই পাবলিক বিশ্ববিদ্যালয় থেকেও পাবলিক বিশ্ববিদ্যালয় সেই গৌরবের অধিকারী হতে পারে নাই, যেটা এই শেখ বোরহানউদ্দিন পোস্ট গ্র্যাজুয়েট কলেজ করে দেখিয়েছে। এই কলেজ থেকে দুইজন শহীদ এই আন্দোলনে আমরা পেয়েছি এবং আমরা জানি যে সেই আন্দোলনের দিনগুলোতে কতটা লড়াকু ভূমিকা ছিল এই কলেজের শিক্ষার্থীদের, এবং ব্যক্তিগতভাবে তো এটা আমি নিজে মাঠ থেকে প্রত্যক্ষ করেছি। আমার এখনো মনে পড়ে সেই দিন, খুব বেশি তো আগের না, যে 16ই জুলাই, যেদিন 15 জুলাই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে বোনদের উপরে হামলা করা হলো, 16ই জুলাই যখন আমরা বিক্ষোভ দিলাম, যে চানখারপুল থেকে বোরহানউদ্দিন কলেজ থেকে সবচেয়ে বড় মিছিলটা নিয়ে আসা হয়, এবং সেই মিছিল নিয়ে আমরা আমাদের সায়েন্সের তিন হল সহ আমরা শহীদ মিনারে কিন্তু প্রথম প্রবেশ করেছিলাম। এবং আন্দোলনের দিনগুলোতে শেখ বোরহানউদ্দিন পোস্ট গ্র্যাজুয়েট কলেজের শিক্ষার্থীবৃন্দরা সেই সাহসিকতা লড়াইয়ের ভূমিকা রেখেছিল, যাই আমাদের এই আন্দোলনকে ত্বরান্বিত করেছিল, আমাদেরকে সফল হতে সহায়তা করেছিল। ইতিহাসের পাতায় তাই শেখ বোরহানউদ্দিন পোস্ট গ্র্যাজুয়েট কলেজের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সাহসিকতার অপর নাম শেখ বোরহানউদ্দিন পোস্ট গ্র্যাজুয়েট কলেজ। আমরা আজকের এই দিনে গভীরভাবে স্মরণ করি আমাদের সেই দুই শহীদ ভাইকে, শহীদ শোভন এবং শহীদ এলেমকে, যাদের আত্মদান, যাদের রক্তত্যাগের ফলেই কিন্তু আজকে আমরা স্বাধীনভাবে, মুক্তভাবে কথা বলতে পারছি। আজকের এই দিনে সেই মহান দুই শহীদ সহ এই জুলাই আগস্ট মাসের সকল শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে।